জোরে বলেন।
পিকনিক মানে গরুর মাংস দিয়ে না হাঁস দিয়ে খাইবেন?
কি খাবেন?
পিকনিক
পিকনিক খাবেন? কি দিয়ে খাবেন?
হয়তো
ভোজ খাবো, ভোজ
হ্যাঁ
গরু হাঁস।
খাবো।
বস, ক টাকা করে দিবেন?
দুইশো টাকা,
এটা হলো রশিদুল ভাইয়ের চায়ের দোকান। এই যে দুইশো টাকা করে পিকনিক।
দুইশো টাকা।
এই যে ভেতরে ব্যবসা চলে, দারুণ ব্যবসা চলে। কিসের ব্যবসা চলে?
চা পান সিগারেট।
যা নালাটা নাকি দেখো।
এটা দৃশ্যময়। হ্যাঁ থাকুক একটু।
দেখো, হ্যাঁ হেলাল করে রে, হেলাল নালার পানি ছাড়ছে। এই পানিগুলো মনে করিস এখন মানুষের জমিতে পানি উঠেছে না।
এটা আমাদের নীলসাগর,
নীল সাগর। হ্যাঁ হ্যাঁ, এই খেতে পানি উঠে লাগবে, এড়ি গাড়া লাগবে।
এটা আমাদের নীলসাগর। বেশি মেঘা মানুষ দেখেছে না। গোলদার কেমন আছো ভাইয়া?
তো আলহামদুলিল্লাহ আছি ভালো, ইনশাল্লাহ।
নামাজ পড়ছো? কি দল করো?
দল টল নাই আমার।
জামাতে অংশগ্রহণ করো ভাইয়া, ইসলামী দল। বাগনা বকরির ফোটা দাঁড়িয়ে রাখছো, নামাজ পড়ো না, এটা হবে?
হ্যাঁ।
নামাজ পড়তে হবে বাবা। ইসলামী দল জামাতে ইসলামী অংশগ্রহণ করেন।
আরে ওমা তাঙ্কু বান্ধেছে, ওমা ওখানে দেখো নাকি।
দাঁড়িয়ে মানুষ দেখে।
যাও যাও যাক নাই, ওমা ওখানে দেখো।
ওখান কেমন আছো তুমি?
ভালো। এই তাঙ্কু বান্ধেছে, তাঙ্কু বান্ধেছে, ওমাক দেখো।
খাওয়া হয়েছে বাবা? তোমার খাওয়া হয়েছে?
না না।
ওষুধ তো একটা বেশের বেড়া।